ওম নমঃ শিবায়। প্রিয় দর্শক, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজ ৩ এপ্রিল ২০২৪, দিন বুধবার। আজকে আপনার দিনটা কেমন যাবে? প্রথমে জেনে নেই আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের দশমী তিথি এবং আজকের নক্ষত্র হল শ্রবণা নক্ষত্র। আজকের রাহুকাল হল বেলা ১১টা ৪৩ থেকে বেলা ১২টা ৫৬ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল আজকের শুভ সময় হল বেলা ১০টা ১৮ থেকে বেলা ১১টা ৩৪ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মেষ রাশি, আজকে আপনার স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। শুভ সংখ্যা ৭৭, শুভ দিক উত্তর পূর্ব। বৃষ রাশি, আজকে আপনার একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারা দিন ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানের সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। কোনো নতুন কাজে হাত দেওয়া ঠিক হবে না। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক উত্তর পশ্চিম। মিথুন রাশি, আজ আপনার আগুন থেকে বিপদের আশঙ্কা হতে পারে, একটু সাবধানে থাকবেন। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরি হতে পারে, একটু সতর্ক থাকুন। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। প্রবাসী বন্ধুর সঙ্গে কথা হতে পারে।
চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। শুভ সংখ্যা 55, শুভ দিক পূর্ব। কর্কট রাশি আজকে আপনার ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। আজ আপনি প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ। ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। আলসের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো। শুভ সংখ্যা ৭টি, শুভ দিক পশ্চিম। সিংহ রাশি আজ আপনার ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন। টিউমার জাতীয় রোগে ভোগান্তি। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। শুভ সংখ্যা ৬২, শুভ দিক পশ্চিম। কন্যা রাশি আজকে আপনার বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। আজ আপনার প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। শুভ সংখ্যা ৩৭, শুভ দিক দক্ষিণ। তুলা রাশি আজকে আপনার ব্যবসায় চাপ থাকলেও আয় বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে কোনো কাজ পণ্ড হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ ও মন কষ্ট। প্রেমে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা ৯৬, শুভ দিক পূর্ব। বৃশ্চিক রাশি আজকে আপনার কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্ববোধ। বাবা মার চিকিৎসায় খরচ বৃদ্ধি।
পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। শুভ সংখ্যা 64, শুভ দিক দক্ষিণ। ধনু রাশি আজকে আপনার চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। আজ আপনি ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনবে। স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের জন্য আলোচনা। প্রেমের জন্য দিনটি শুভ। শুভ সংখ্যা 54, শুভ দিক দক্ষিণ। মকর রাশি আজকে আপনার দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়। আজ আপনি ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তি লাভ। বাইরের লোক দাম্পত্য কলহের সুযোগ নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। শুভ সংখ্যা 74, শুভ দিক উত্তর পূর্ব। কুম্ভ রাশি আজকের আপনার বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে, একটু সাবধানে থাকবেন। আজ আপনার কর্মস্থানে সম্মানহানির সম্ভাবনা। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধি। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্র শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। শুভ সংখ্যা 16, শুভ দিক দক্ষিণ। মীন রাশি আজকে আপনার খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। আজ আপনার পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। শুভ সংখ্যা 48, শুভ দিক অগ্নিকোণ।